হাই গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে পাঁচ থেকে আট বছর যাদের বাচ্চাদের বয়স আছে, তো আজকে পাঁচটি যোগব্যায়াম করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন, যা করার করে দেবেন, ঠিক আছে? চলো সরাসরি ভিডিওতে যাওয়া। চলো তাহলে প্রথমে শশাঙ্কাসন করব, ঠিক আছে? চলো, একদম বডি নর্মাল থাকবে, ধীরে ধীরে করবে, কোনো তাড়াতাড়ি করবে না কো, নিজের সময় বুঝে নিজের মতন করে করবে, ঠিক আছে? যাদের বয়স পাঁচ থেকে আট বছর তারা বাড়িতে যে সাতটি যোগব্যায়াম করবে সেইগুলো আমি দেখাচ্ছি, তোমরাও দেখো, দেখে আস্তে আস্তে বাড়িতে করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবে, ঠিক আছে? চলো, এটা হচ্ছে শশাঙ্কাসন। তো আমি আরও একবার দেখাচ্ছি পিছন দিয়ে ঘুরে, ঠিক আছে? দেখে নাও, যেভাবে করবে সেভাবেই কিন্তু আবার পুনরায় ফিরে আসতে হবে, ঠিক আছে? তো আস্তে ধীরে ধীরে করবে, গোড়ালিটা কিন্তু ধরতে হবে আর হাঁটুতে কিন্তু মাথাটা ঠিকবে, ঠিক আছে? এটা হচ্ছে শশাঙ্কাসন। একদম ধীরে ধীরে করবে, ঠিক আছে? চলো এরপর দেখাচ্ছি উষ্ঠাসন। বজ্রাসনের মতন বসবো, দিয়ে গোড়ালিটা ধরবো, এটা হচ্ছে উষ্ঠাসন। তোমরা যখন বাড়িতে করবে তোমরা মনে মনে এক থেকে দশ সেকেন্ড মানে ধরে রাখার চেষ্টা করবে, গুনবে, এক থেকে দশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবে। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি উল্টো দিয়ে, দেখো কিভাবে পাটা ধরবে গোড়ালিটা, সেটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখলে হবে না, কিন্তু তোমাদেরকে বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যে আজকে দেখবো করে নেব, একদিন করলে হবে না, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এটা হলো উষ্ঠাসন। চলো পরে আসন এবার পদহস্তাসন। চলো এরপর দেখাবো অর্ধকুর্মা আসন। অর্ধকুর্মা আসন, তো বজ্রাসনে প্রথমে বসতে হবে, দিয়ে হাতটি উপর দিয়ে করে জড়ো করবে, নিচের দিকে থাকবে একদম, আর মাথাটা কিন্তু মাটিতে ঠিকে থাকবে। চলো আস্তে আস্তে ছাড়বে।
এরপর হচ্ছে ত্রিকোণা আসন। ত্রিকোণা আসন, তো ত্রিকোণা আসনটা কীভাবে করবে? তো অনেকে এটা ভুল করে, যেটা হচ্ছে তোমার ডান হাত দিয়ে করো যদি তাহলে ডান পায়ে ঠিক, আর যদি বাঁ হাত দিয়ে করো তাহলে বাঁ হাতের সাথে কিন্তু বাঁ পা যুক্ত হবে। যেদিকে করবে সেদিকেই কিন্তু হাত পা একদিকে থাকবে। চলো, এরপর হচ্ছে তো ভিডিওটা আজকে এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।